পার হচ্ছি। এত বড় দিঘি যে ইয়াই ভিজছে না। তো বন্ধুরা আমরা গম কাটা গাড়ির কাছে চলে এসেছি। এই যে তো বন্ধুরা দেখো কি করছি আমরা এখন, আমাদের বিশ্ব ভাই কি করছে দেখো। Welcome back to my new blog. তো দেখতে পাচ্ছ সব বন্ধুরা মিলে আমরা এখন মাঠে বেরিয়ে পড়েছি। বাড়িতে বসে থাকতে আর ভাল লাগছে না, তো এখন মাঠে বেরিয়েছি। মাঠে গিয়ে এখন কি যে করব কি যে করব তার ঠিক নাই। মাঠে এখন বেড়াচ্ছি, ভাল লাগছে না বাড়িতে বসে, এখন যাচ্ছি। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, মাঠে গিয়ে আমরা কি কি করি আজকে। তো বন্ধুরা মাঠে এসেছি, দেখতে পাচ্ছ আমাদের মাঠের নাজারাটা দেখে নাও কেমন। এই যে চারিদিকে মাঠ, হ্যাঁ এই যে গম কাটছে, এই যে হচ্ছে গম কাটা গাড়ি, গম কাটছে, ওই জমিটার কাটবে এখন যাচ্ছে। তো বন্ধুরা আমরা গম কাটা গাড়ির কাছে চলে এসেছি। এই যে ওটা পরে দেখে গম কাটা গাড়ি গম কাটছে এখন, এই যে দেখে নিচ্ছি গম কাটছে।
দেখা হলো গম কাটা গাড়ির সাথে মাঠে এসে বললাম।
কত সুবিধা এখন, ঘক ঘক করে আগে হাত দিয়ে কাটতে হতো, এখন মেশিন চলে আসছে। এক বিঘা জমি দশ মিনিটও লাগছে না, পাঁচ মিনিট সাত আট মিনিটের মধ্যে এক বিঘা জমির গম কেটে নিছে।
গমের লাড়া পাচ্ছে না।
গমের লাড়া হয়, এই খেপাচুদা বলে কি গমের লাড়া পাচ্ছে না। আস্তে আস্তে এই যে একটা আছো বড় পুকুর, এই পুকুরের কাছে চলে এসেছি। এখন যাচ্ছি আরো সামনে গিয়ে তোমাদেরকে আরো দেখাবো মাঠে আমরা কোথায় কি করছি। এই যে মাঠ, হেভি সুন্দর হাওয়া মাঠে, দারুণ হাওয়া, সব বান্দে লোক আসছে।
চারটে ডন আসছে আর আমি এক লোক ডন, হ্যাঁ পাঁচটা ডন। আমরা এখন যাচ্ছি, ঘুরতে যাচ্ছি।
মাতাল এই জায়গাটার কথা বলছি কালকে রাতে।
তো বন্ধুরা দেখো কি করছি আমরা এখন। আমাদের বিশ্ব ভাই কি করছে দেখো পুকুরের মধ্যে। এইদিকে দেখ, হুম আসছি। এই যে দেখতে পাচ্ছ কি করছি, আমাদের কাজ আছে। দেখো আমরা কি কি করি। মাঠে ঘুরতে ঘুরতে চলে আসলাম, দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভাটা, ইট ভাটা। এই যে হচ্ছে এদিকে এসেছি, এই যে সব বান্ধে লোক, আরেকজন চলে এসছে। তো বন্ধুরা মাঠে আস্তে আস্তে এখানে সবাই মিলে এই যে গাছতলায় রেস্ট নিচ্ছি। অনেক দূর এসেছি বাড়ি থেকে, এখানে সবাই মিলে রেস্ট নিচ্ছি এই বেটুল তলাতে। পুকুরের ধার ধার কি করে বেড়াইছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আমরা কি কি করি দেখে লাও। পার হওয়া হবে ওদিক দিয়ে, ওই জায়গাটা অনেক জল নাকি। তো গাইস আমরা এখন দেখতে পাচ্ছ কত বড় দীঘা পার হচ্ছি, দিঘি পার হচ্ছি। এত বড় দিঘি যে ইয়াই ভিজছে না। আয় গুগু আয় গুগু, তাইতে গুগু না কি বলে না, জল দেখে দাঁড়ায় গুগু, তারপরে চটি খুলে হাঁটে গুগু। দেখতে পাচ্ছ আমরা এখন সেটাই করছি, চলে যাচ্ছি ওই পার। আর এই যে একটা বান্দা লোক দাঁড়িয়ে আছে, আসছে না। হ্যাঁ আমাদের ব্লগ দেখে মন খারাপ করবে না, আমরা হচ্ছে এরকমই লোক, বুঝতে পারলা বন্ধুরা? খারাপ ভাবে নিবে না, আমরা হলো ফ্রি মাইন্ডে বলছি। এখন উপরে উপরে উঠছি। হ্যাঁ
ওই রিলসটা বানানো হবে এই ছাদে।
হ্যাঁ কোন।